আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে যেই বাজনাটি দেখাবো এবং শেখাবো সেটা আপনাদেরকে বাজাতে হবে ঠাস দাদরা তালের ছন্দের মধ্যে। এই একটি বাজনা আপনারা সমস্ত রকম ঠাস দাদরা তালের ছন্দের গানের সঙ্গে ব্যবহার করতে পারবেন এবং যারা নতুন বা বিগিনার্স তারাও এই বাজনাটি খুব সহজেই বাজাতে পারবেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদেরকে বলবো আমাদের এই চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন এবং আপনাদের কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছে যায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই একটি হাইপ করে দেবেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। ঠেকাটির বোলটি হচ্ছে ধা তে টে, তেটেটা কিন্তু উল্টো হচ্ছে, ধা তে টে ধেটে ধেটে, ধেটেটা কিন্তু আপনাদেরকে বামস খাইয়ে বাজাতে হবে। তারপর আছে না ধা তি তা, না ধা তি তা, তারপর হচ্ছে ধা তে টে তিন, তিনের সঙ্গে একটা চুটকি ক সাপোর্ট হবে, তিন তিন না না। আর একবার দেখুন আস্তে আস্তে, ধা তে টে ধেটে ধেটে না ধা তি তা ধা তে টে তিন না না। কিন্তু এটা আপনাদেরকে কীরকম লয়ের মধ্যে বাজাতে হবে আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। ধা তে টে ধেটে ধেটে না ধা তি তা ধা তে টে তিন না না। তিনের সঙ্গে অবশ্যই চুটকি কটা সাপোর্ট দেবেন, তাতে ঠেকাটি আরও সুন্দর লাগবে এবং ঠেকাটি অনেক ভরাটি লাগবে এই তিনের সঙ্গে যদি এই চুটকি কটা সাপোর্ট দেন। তো কীরকম লয়ের মধ্যে এটাকে বাজাতে হবে সেটার পর দেখুন, ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না। হয়তো আপনারা বুঝতে পারছেন। আর একবার দেখুন আস্তে আস্তে, ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না। আপনাদের কোথাও কিছু সমস্যা থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারতে আপনারা যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা আপনারা ঠাস দাদরা তালের সব ধরনের গানের সঙ্গে ব্যবহার করতে পারবেন এই একটি বাজনা, মানে সমস্ত গানে এই একটি বাজনা আপনারা ব্যবহার করতে পারবেন। তো বোলটি ভালো করে দেখুন, ধা তেটে, তেটেটা কিন্তু উল্টো হচ্ছে, এই জিনিসগুলো অবশ্যই মাথায় খেয়াল রাখবেন। ধেটে ধেটে, ধেটেটাও কিন্তু উল্টো হচ্ছে, ধেটে ধেটে, ধেটেটা কিন্তু বামস খাইয়ে করতে হবে, নাহলে কিন্তু ঠেকাটি ভালো লাগবে না। ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা, তারপর ধা তেটে তিন না না, এটা কিন্তু আপনাদেরকে একটু রিদিম নিয়ে বাজাতে হবে। রিদিম নিয়ে বলতে লয়টা একটু ফাস্ট করে বাজাতে হবে, একবারে ঠাস গতির মধ্যে কিন্তু এটা বাজবে না, একটু রিদিমটা নিয়ে বাজাতে হবে। কীরকম সেটা দেখুন, আমি আপনাদেরকে ঠাস দাদরা তালের তালটা বাজিয়ে এই ঠেকাটি তার সঙ্গে বাজিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না। ঠিক এইভাবে একবারে ঠাস গতির মধ্যে নিলে এই ঠেকাটি বাজাতে কষ্ট হবে, একটু লয়টা রাখতে হবে। ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না। ঠিক এরকম লয়ের মধ্যে আপনাদেরকে এটা বাজাতে হবে। তো ঠেকাটি আরেকবার দেখুন আস্তে আস্তে। ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না। যারা নতুন বা বিগিনার্স তারা একদম একটি করে করে প্র্যাকটিস করবেন, কারণ প্রথমে ফার্স্ট বাজাতে গেলে আপনাদের অসুবিধা হবে এবং প্রথমে ফার্স্ট বাজানোটা উচিতও নয়। যে কোনো বলি যখনই প্র্যাকটিস করবেন সবসময় চেষ্টা করবেন সেই ঠেকাটিকে ঠাস গতিতে আগে হাতের মধ্যে বসানোর, তারপর সেই ঠেকাটির গতি আস্তে আস্তে বাড়াবেন। ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা তিতা ধা তেটে তিন না না। এরকম আস্তে করে আস্তে আস্তে লয়টা বাড়ানোর চেষ্টা করবেন, একবারই ফাস্ট বাজাবেন না, কারণ একবারে ফাস্ট বাজালে আপনাদের হাতে বলটি পরিষ্কার উঠবে না। পরিষ্কার তুলতে গেলে সেই বলটিকে আগে ওয়েট দিয়ে ভালো করে প্র্যাকটিস করতে হবে, একদম একটি করে করে। ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা দিন না না তিন না ধা দিন না না তিন না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না ধা তেটে ধেটে ধেটে না ধা দিতা ধা তেটে তিন না না। এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি হাইপ করে দেবেন। তো জয়গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আর আপনাদের কোন ধরনের ভিডিও পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।